লাগবে আর আমার এখান থেকে যদি ফোন নেন তাহলে এটার দাম পড়বে পনেরো টাকা সবই আছে আচ্ছা একদম কম দামে যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বরাবর মতো আজকের দোকানটি হচ্ছে নবীনগর যেটা আপনার স্মৃতিসোধ রয়েছে এখানে সেনা শপিং কমপ্লেক্স রয়েছে এবং এই মার্কেটটিতে বিভিন্ন ফোনের কিন্তু দোকান রয়েছে তবে তার মধ্যে অন্যতম এই দোকানটি যেখানে কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ডের ফোন পাবেন অনেক সস্তার ভিতর পাবেন এবং প্রত্যেকটি ফোনের সাথে চার্জার ডাটা কেবল এবং আইমিআই ম্যাচিং বক্স কিন্তু হান্ড্রেড থাকবে বরাবরের মতো সেকেন্ড হ্যান্ড ফোন কি রকম রয়েছে দাম কত বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি সবকিছু থাকতে হবে যদি না আরেকটা কথা ভাই জাস্ট সেটা বলছি যদি দেখা গেল বক্সটা ভাবে নাই মিসিং কারণ অনেকেরই বক্সে ঠিক থাকে না বাট ক্যাশ মেমো থাকলে হবে না বক্স বক্স নাই নাই তো আমি একটা কথা বলি যারা আমাদের এখান থেকে ফোন নেবেন তারা দুইটা জিনিস মাথায় রাখবেন এক নম্বর হলো গিয়ে আমার এখানে দুই হাজার টাকা দামের ফোন হোক আর পঞ্চাশ হাজার টাকা দাম ফোন হোক প্রত্যেকটা ফোনের সাথে বক্স চাষ থাকবে আমি তাদেরকে দেখাবো এটা হইছে আইটেল আইটেল আপনার এই যে ভিশন 3 কম দামের ভিতরে বেস্ট ডিভাইস আর কি কম দামের ভিতরে বেস্ট একটা ফোন আপনার পিসে ফিঙ্গার আছে তারপরে 3 জিবি জিবি তো এই ফোনটা আপনারা জারাই নেবেন না কেন এই ফোনটা আপনাদের জন্য রাখা যাবে 8000 টাকা 8000 টাকা নিউ প্রাইস কত আছে

সবই আছে এ টু জেড অরিজিনাল বক্স আর দা ডাটা একদম কন্ডিশন ভালো ব্যাক কভার প্রোটেক্টর এগুলো তো দিয়ে দিবেন তাই না আর একটা কথা বলি যে কোন ফোনই নিব সেটা 2000 টাকা দাম ফোন হোক বা 50000 টাকা দাম ফোন হোক সেই ফোনে অবশ্যই আপনারা পাঁচটা গিফট পাবেন প্রত্যেকটা ফোনের সাথে পাঁচটা করে গিফট থাকবে Vivo Y20 Vivo যাদের বাজেট একটু মিডিয়াম তাদের জন্য এটা তো অনেক পরিচিত একটা ফোন তো দেখতে পারতেছেন আমার শপের ফোন মানে মনে করবেন নিউ কন্ডিশন গাইস

আর আজকে সজীব ভাই তরফ থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট সেটা হচ্ছে 10500 টাকা 10500 টাকা জি 10500 টাকা ফিক্সড এটা শাওমি নোটে যে আপনার এই ফোনগুলো হচ্ছে মানে এক ধরনের একটা গুরু তো যারা শাওমি মানে শাওমি জাগ যে কোথা থেকে তো সেটা হচ্ছে নোট এইট থেকে নোট সেভেন পুরো দেয় তো এই সেই নোট নোট এইট তো এটা আপনার পেয়ে যাবেন আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং কি আপনার পেয়ে যাবেন চার হাজার বিশ এম এস ব্যাটারি প্লাস বডি তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য এই ফোনটা রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড এই ফিলিংস ইনফিলিংস হট এলিভেন এস ইনএস তো এটা আপনার যে ছয় জিবি একশো আঠাশ জিবি আর আমার আগে একটা কথা বলছে আমার ফোন মানে নিউ কন্ডিশন প্রত্যেকটা ফোনে দেখবেন নিউ কন্ডিশন একটা দাগ কিছু নাই পতার সাথে যদি কাজে মিল না পান তাহলে যেদিন ফোন নেন পর দিন রিটার্ন করতে পারবেন আর ফোনে কোনো প্রবলেম যদি হয় তাহলে পনেরো দিনের ভিতরে আপনাদের রিপ্লেস গ্যারান্টি থাকবে আর তিন বছর ছয় মাস এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পাস নোট এইট আপনার হোয়াইট কালার তো এখন আপনারা দেখতেছেন নোট এইট ব্লু কালার নোট এইট হোয়াইট কালার হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি আর এই ফোনটা পেয়ে যাবেন আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবি তো এই ফোনটার সমস্যা হচ্ছে ফোনটা তো গ্লাস বড়ি তো এটা হাত থেকে পরে এখানে গ্লাসটা ফেটে গেছে তো ছয় একশো আঠাশ আমরা বেসিক্যালি আমরা বিক্রি করি পনেরো হাজার পাঁচশো টাকা আর আর এই দুইশো টাকার একটা গ্লাস ভাঙছে তো তার কারণে আজকে আপনারা সার পাচ্ছেন এটা দুই হাজার টাকা তো সেই ক্ষেত্রে দাম পড়বে 13000 টাকা। 13000 টাকা আপনারা চাইলেই ফোনটা খোলা গ্লাস গ্লেজ চেঞ্জ খোলা হয়েছে না না খোলা হয় না যদি এটা খোলাই হতো তাহলে আমি 2500 টাকা দিয়ে এটা চেঞ্জ করতে পারতাম কিন্তু সেটা কিন্তু আমি করি নাই। ওকে গাইস আপনারা যদি কেউ চান তাহলে চেঞ্জ করে আপনারা ইউজ করতে পারবেন আর এটার কোয়ালিটিটা কিন্তু ডিভাইসের কিন্তু আপনারা অনেক ভালো। বাদ বাকি সাইডে যেগুলো রয়েছে হালকা কিছু স্ক্র্যাচ রয়েছে তবে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতই রয়েছে। Samsung এর ভক্ত Samsung সারা কিছুই বোঝে না তাদের জন্য Samsung Galaxy F22 ছয় জিবি একশো আড়াই জিবি ছয় হাজার এম ব্যাটারি তো আপনারা এটা পেয়ে যাবেন সুপার অ্যামোল ডিসপ্লে সাইড মাউন্ট ফিঙ্গার তো এটা আপনাদের জন্য রাখা যাবে ষোলো হাজার পাঁচশো দেখতে পাচ্ছেন আপনার এটা ক্যামেরা এবং পাশাপাশি এবং সব কিছুই আপনার কোয়ালিটি ফুল আলো ওনাদের কাছে সব ফোন রয়েছে প্রায় নাইনটি পার্সেন্ট ফোন গাইজ হান্ড্রেড পার্সেন্ট আপনার কোনো স্ক্যাচ নেই একদম ফ্রেশ কন্ডিশন একটা ফোন আর আমার দোকানে একটা ইউজ ফোন দুইটা পাশাপাশি রাখলে তাহলে কোনটা যে ইউজ সেটা বোঝা যাবে না ভিভো ওয়াই টোয়েন্টি আরেকটা কালার আছে দেখেন আপনাদের জন্য এই একটা ভিভো ওয়াই টোয়েন্টি তো এই কালারটা ওটার চেয়ে পাঁচশো টাকা বেশি এটা যদি নেন একদম এগারো হাজার টাকা গাইস এটার কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটার কন্ডিশনটাও কিন্তু অনেকটা ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে কোনো একটা স্ক্যাচ নেই প্রত্যেকটা ফোনে একদম কোয়ালিটি ফোন এখানে যে আপনারা আলাদা করে দেখতে পাচ্ছেন একটা পলি লাগানো হয়েছে পলিটাতেও তেমন কোনো স্ক্যাচ নেই মানে শাওমি কে টোয়েন্টি প্রো

Xiaomi নোট টেন mm -hmm, Xiaomi নোট টেন এস এটা খুবই আপডেট একটি ফোন আর এই ফোনটা সাইড এ ফিঙ্গার এবং এই ফোনটা খুবই স্লিম এবং আপনার দেখতে তো দেখা যাচ্ছে খুবই গর্জিয়াস একটা ফোন ছয় জিবি একশো জিবি আর আপনার পাবেন এটা অফিসিয়াল তো এই অফিসিয়ালি ফোনটা আপনারা পেয়ে যাবেন এখন শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় নোট টেন এস ছয় জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে গিফট পাঁচটা থাকবে গাইস এটা দেখতে পাচ্ছেন এটা আপনার ফ্রেশ কন্ডিশনে রয়েছে আর এটা কিন্তু অনেক আপডেট সো চাইলে আপনার এইটা দেখতে পাবেন Oppo F19 Pro Oppo F19 Pro হচ্ছে যে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে ইন ফিঙ্গার আর 8 জিবি 128 জিবি তো আপনার এই ফোনটা খুবই কম রেটে আপনার পেয়ে যাবেন এখন যদি আপনারা

তো বিওর আপনার যদি কেউ নেন তাহলে এটা আপনাদের জন্য রাখা যাবে একেবারেই ফিক্সড উনিশ হাজার টাকা একদমই ফাইনাল একদম ফিক্সড উনিশ হাজার টাকা আর ফোন তো অবশ্যই দেখতে পারতেছেন আপনি ফ্রেশ কোয়ালিটি রয়েছে ভাই ফিফটি ভিভো ওয়াই ফিফটি আট জিবি একশো আঠাশ জিবি তিন জি প্লাস আগেও দেখাইছি তো আগে যে আপনাদের একটা ভিভো ওয়াই ফিফটি দেখাইছি একই সেম টু সেম কালার তো এটাও যদি আপনারা নেন তাহলে আপনাদের জন্য রাখতে পারবো পনেরো হাজার পাঁচশো টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে যতগুলো ডিভাইস দেখানো হয়েছে শুধুমাত্র একটার ব্যাক কভার শুধু ভাঙা ছাড়া একদম ফুল সবগুলো এই ফেস তো চাইলে কন্টাক্ট করতে পারেন আর সব সময় কিন্তু ডিভাইস থাকে না যারা দ্রুত নক করবেন তারা এই ডিভাইসগুলো নিতে পারবেন ভিডিও দেখার সাথে সাথে আপনারা নক করবেন কারণ দেরি করতে গেলে ফোন হারাই ফেলাবেন অপো অপো এ 54 6 জিবি 128 জিবি অপো এ খুবই একটা মজবুত একটা পারফেক্ট একটা ফোন সাইড মাউন্ট ফিঙ্গার প্রিন্ট সাইড ফিঙ্গার এবং 5 সল ক্যামেরা আর আপনারা এই ফোনটা যারাই নেবেন এফটার মার্কেট প্রাইস আছে 24000 টাকা তো আপনারা যারা নেবেন এটা আপনাদের জন্য আঠারো বাজার আর একটু আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা ওকে ভিভো একেবারেই হাই লেভেলের ফোন যেটা বর্তমানে রানিং চলতে আছে ঠিক আছে যেটার কথা না বললেই নয় বি তেইশ এটা অনেক স্মার্ট একটি বডি মাইকনের মতো বডিটা কোয়ালিটিটা আর এই ফোনের ডিজাইনটা অনেক অস্থির করা হয়েছে যেটা আপনার দেখতে পাচ্ছেন এটা আসলে ডিজাইনের দুনই অনেকে এটাকে পছন্দ করে বা এটার প্রাইসটা কত যাচ্ছে এটার প্রাইস চাইছি আমি তেত্তিরিশ হাজার পাঁচশো টাকা তো আজকে আপনার জন্য তেত্তিরিশ হাজার টাকা তো জানি আপনারা মন ভটতে আসে না একেবারেই বত্রিশ হাজার টাকা

খুবই কম প্রাইসে এটার দাম পড়বে বারো হাজার টাকা বারো হাজার টাকা ডিজাইন দাও এটা লুকটা কিন্তু অস্থির সো এটা আপনারা তাহলে দেখতে পারেন টাইপ সি স্প্রু টোয়েন্টি প্রো হোয়াইট কালার কে টোয়েন্টি প্রো হোয়াইট কালার হচ্ছে ওই ফোনটার যেটা এক হাজার টাকার দাম বেশি তো যাই হোক এই ফোনটা যেটা যারাই আপনারা নেবেন এটার দাম পড়বে একুশ হাজার টাকা একুশ হাজার টাকা তার জন্য দেখুন ইনফিলিংস হট এলিভেন এস হট এলিভেন এস এটাই আপনার কথা ছয় জিবি একশো আট এ ফোনটার মার্কেট প্রাইজ আছে ওগুলোকে আপনার সতেরো হাজার টাকা আর আমরা বিক্রি করবো ওই ফোনটা বেশ ক্যামেরাটা দেখতে পাচ্ছেন পাশাপাশি ভিগ ডিসপ্লে ভিগ ব্যাটারি এবং ভিক ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনার সব কিছু একসাথে আর এটাতে আপনার এখানে ব্যাক সাইডে আপনার ফিঙ্গার প্রিন্টটা ব্যবহার করে তেরো হাজারটা আচ্ছা ওকে হেল্প করুন এরকম একটা মডেল বর্তমানে কোনো ফোনই দিতে পারে না

হ্যাঁ আর যারা আমাদের এখান থেকে ফোন নিবেন তাদের জন্য অবশ্যই পাঁচটা করে গিফট থাকবে আর যান বা না নেন তাদের জন্য একটা গিফট অবশ্যই থাকবে আর আপনাদের এখানে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করা করা যাবে যাবে আর আমাদের আমাদের এখানে আপনার পুরাতন কাছ থেকে একটা নিউ কন্ডিশন ফোন নিবেন আর আমাদের এখানের অ্যাড্রেসটা আমি আপনাদের বলে দিচ্ছি সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্স লেভেল ফাইভ ই বাষট্টি নম্বর দোকান আর আমি মোহাম্মদ গোলাম রাব্বি তো অবশ্যই আমি আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। এবং কে কথার সাথে কাজ মেল আপনারা ভবিষ্যতে আমার সাথে করতে পারবেন আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে যদি কাস্টমার নক করে ভিডিওতে ফোন দেখাতে থাকবে এ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন দেবেন সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখাব